রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য জীবনের বা সাহিত্য জীবনের অন্ত পর্বের ফসল হলো পুনশ্চ নামক কাব্যগ্রন্থটি। এই কাব্যগ্রন্থের যে কটি বিখ্যাত কবিতা রয়েছে তার মধ্যে একটি অবশ্যই সাধারণ মেয়ে নামক এই কবিতাটি। এই 1932 সালে প্রকাশিত এই কাব্যগ্রন্থ এবং কবিতার বিষয়ে আজকে সাহিত্যের পথেতে আমরা আলোকপাত করব। কাব্যগ্রন্থটির বিষয়ে কিছু কথা জেনে আমাদের নিতেই হবে, তার কারণ হলো যে এটি রবীন্দ্রনাথের আধুনিক চিন্তা ভাবনার ফসল অবশ্যই। তাছাড়াও এই কাব্যগ্রন্থের কবিতাগুলোর মধ্যে রবীন্দ্রনাথের এক নতুন ধরনের যে মানসিকতা সেটার প্রকাশ ঘটেছিল। সেই নতুন ধরনের মানসিকতার মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল ছন্দের ব্যবহার। আমরা আমাদের যে আজকের পাঠ্য কবিতা অর্থাৎ সাধারণ মেয়ে, তাতেও সেই বৈশিষ্ট্য পেয়ে থাকি। তাই আজকের যে পর্ব সেখানে থাকবে সাধারণ মেয়ের কবিতা সম্পর্কে আলোচনা, তার মধ্যবর্তী বৈশিষ্ট্য সম্পর্কে কিছু কথা এবং অবশ্যই পুনশ্চ নামক কাব্যগ্রন্থ সম্পর্কেও কিছু কথা। তাই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমরা সকলেই জানি যে যে কোনো সমাজের প্রতিচ্ছবি হয়ে ওঠে সেই সময়ের সাহিত্য। রবীন্দ্রনাথের ক্ষেত্রে তো বারে বারে তা ঘটেই ছিল। এই যে সময়কালটা অর্থাৎ 1932, সেই 1932 সালে ভারতের রাজনৈতিক অবস্থার মধ্যে বেশ জটিলতা লক্ষ্য করা যায়। দেশবাসী এই সময়ে দাঁড়িয়ে সম্ভবত বাস্তবতার দিকে মুখ করে আর মানে ওই পদ্য ছন্দ বা ওই প্রচন্ড ভাবপ্রধান সাহিত্য বা কবিতাকে সেইভাবে মেনে নিতে চাইছে না, তার উপরে বিশ্বাস রাখতে চাইছে না। রবীন্দ্রনাথ কিন্তু বিষয়টা উপলব্ধি করেছিলেন। তাছাড়া একটা অন্যতম বড় ধাক্কা ছিল যে কল্লোল যুগের প্রতিষ্ঠা। কল্লোল যুগ এসে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে সাধারণ কথা, সাধারণ মানুষ কোনো সাহিত্যের বিষয়বস্তু হতে পারে, যে কারণে সাহিত্য হয়ে উঠেছিল গদ্যকেন্দ্রিক, বাস্তবমুখী, ভাষায় এসেছিল এক প্রবল পরিবর্তন। রবীন্দ্রনাথের সাহিত্যেও যার প্রভাব আমরা পেয়েছিলাম। পুনশ্চ কাব্যগ্রন্থের আগে পরিশেষ কাব্যগ্রন্থ থেকেই কবি আঙ্গিকের এক ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়, যার প্রভাব শ্যামলী পর্যন্ত প্রসারিত হয়ে এক পূর্ণ রূপ লাভ করেছিল। এই রীতি পরিবর্তনের অন্যতম যে বৈশিষ্ট্যটি ছিল তা হচ্ছে কাব্যে রবীন্দ্রনাথ গদ্য ছন্দের ব্যবহার শুরু করেছিলেন। বলাকা থেকেই কবিতার ছন্দকে নিয়ে নানা রকমের পরীক্ষা নিরীক্ষা রবীন্দ্রনাথ করতে শুরু করে দিয়েছিলেন। পুনশ্চতে এসে এক ভীষণ রকমের পালা বদল আমরা লক্ষ্য করতে পারি। পুনঃ কাব্যগ্রন্থের ভূমিকাতে রবীন্দ্রনাথ নিজেই বলছেন, গদ্যকাব্য অতি নিরূপিত ছন্দের বন্ধন ভাঙাই যথেষ্ট নয়, পদ্যকাব্যে ভাষায় ও প্রকাশ রীতিতে যে একটা সলজ্জ সসজ্জ অবগুণ্ঠন প্রথা আছে তাও দূর করে দিলে তবেই গদ্যের স্বাধীন ক্ষেত্রে তার সঞ্চরণ স্বাভাবিক হতে পারে। অসংকুচিত গদ্যরীতিতে কাব্যের অধিকারকে অনেক দূর বাড়িয়ে দেওয়া সম্ভব, এই আমার বিশ্বাস, এবং সেই দিকে লক্ষ্য রেখে এই গ্রন্থে প্রকাশিত কবিতাগুলো লিখেছি। যাই হোক, আমি এই কথাগুলি বললাম তার কারণ হচ্ছে এটাই যে কবিতার নতুন ধারা রবীন্দ্রনাথের হাতে এই সময় থেকেই লক্ষ্য করা যাচ্ছে, সেই জন্যই পুনশ্চ কাব্যগ্রন্থটির বেশ খানিকটা বৈশিষ্ট্য রয়েছে। কবি এমন যে ছন্দ, মানে যে ছন্দের ব্যবহার তিনি করছেন সেটাকে তিনি কোনো কোনো জায়গায় বলছেন ভাব ছন্দ, যেখানে ভাবের প্রবাহর সঙ্গে প্রবাহিত হয়েছে গদ্যজাত কবিতা। আমাদের আলোচ্য যে কাব্য, তাতেও আমরা দেখি যে কবি চিরায়ত রোমান্টিক ভাবালুতার স্পর্শে কল্পনার বর্ণচ্ছটায় কেবল সাধারণ গল্পকেই অসাধারণ করে তুলছেন। তার চিরাচরিত যে রীতি, রোমান্টিক কল্পনা, যে ভাব, সেই ভাবটাকে এমন ভাবে তিনি প্রকাশিত করছেন যে ছন্দের দ্বারা করছেন, এটাকেই রবীন্দ্রনাথ বলছেন ভাব ছন্দ। তুচ্ছ সাধারণ মানুষকে সাহিত্যের অংশ করবার ধারা তখন ছিল প্রবল। সেই কারণেই একজন সাধারণ মেয়ের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ করছেন কবি এই কবিতার মাধ্যমে। এই সাধারণ মেয়ে নামক কবিতাটি আসলে আখ্যায়িকা জাতীয় কবিতা। কবিতার নামের মতোই একদম সাধারণ এক মেয়ের কথা এটি, যাকে নিয়ে কোনো সাহিত্য হয় না, যে হঠাৎ কোনো কারুর লোকচক্ষুতে ধরাও দেয় না, যার আভিজাত্য নেই, হয়তো চোখের লাগার মতো কোনো রূপও তার নেই, আছে কেবল সুন্দর দুটি চোখ। যে মেয়ে চিঠি লিখছে সাহিত্য সম্রাট শরৎচন্দ্রকে, বলছে তার কথা লিখতে। এখানে বলে রাখি যে শরৎচন্দ্রের সঙ্গে রবীন্দ্রনাথের বেশ একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। এখানে শরৎচন্দ্রের কথা আসছে কেন? কারণ রবীন্দ্রনাথের সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা তো বললাম, তাছাড়া 1932 সালে যখন এই গ্রন্থ প্রকাশিত হচ্ছে এই সময় রবীন্দ্রনাথ লিখছেন কালের যাত্রা নামক নাটক। এই কালের যাত্রা নাটকটি তিনি উৎসর্গ করছেন শরৎচন্দ্রকে, যে কারণে স্বাভাবিকভাবেই শরৎচন্দ্রের একটা ভাবনা এই কবিতার মধ্যে আসছে। তাছাড়া এই সময়কালটায় শরৎচন্দ্র অসাধারণ বেশ কিছু রচনা আমাদের দিয়ে গেছেন।
যে কারণেই হয়তো শরৎচন্দ্রের প্রভাবকে রবীন্দ্রনাথ কখনোই অস্বীকার করতে পারেননি। আর আরো একটা বড় বৈশিষ্ট্য থেকেই যায় যে শরৎচন্দ্রের যে রচনা, যে লেখা, সেখানে কিন্তু সাধারণ মানুষের গতিবিধি খুব সহজেই লক্ষণীয়। আর তাছাড়া এমনিতেও শরৎচন্দ্রের সাহিত্য হচ্ছে সাধারণ লোকের সাহিত্য, সেখানে কোনো রকম গাম্ভীর্য, কোনো রকম তত্ত্বকথার আনয়ন সাহিত্য সম্রাট কোনোদিনই করতে চাননি। সাধারণ লোকের পাঠযোগ্য সাহিত্য তিনি লিখেছেন, তাই হয়তো সাধারণ মেয়ে বেছে নিচ্ছে শরৎবাবুকেই। এবার কবিতাটি সম্পর্কে কয়েকটি কথা বলা যাক, বা কবিতাটি পাঠ করে সেই সম্পর্কে আলোচনা করা যাক। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। তুমি মহদাশয় বটে, জিতিয়ে দিলে তাকে। শুরুটা হচ্ছে চিঠি লেখার ঢঙে। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যেন কেউ একটি মেয়ে যে কাউকে চিঠি লিখছে সেইভাবে তাকে এখানে বলা হচ্ছে। এবং প্রথমেই বলা হচ্ছে কি না, আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে, মুখের ভাষার ব্যবহার করা হচ্ছে। তাছাড়া এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, বাসি ফুলের মালা বলে সম্ভবত, যদি কারোর জানা থাকে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, সম্ভবত এই নামক কোনো গল্প শরৎচন্দ্রের নেই। এটা রবীন্দ্রনাথ কল্পনার ঢঙে ব্যবহার করছেন, কারণ বাসি ফুলের মালা এই কথাটির মধ্যে রূপক লুকিয়ে রয়েছে। এই গোটা কবিতায় এই মেয়েটি যেন বাসি ফুলের মালা, এই কথাটাই এখানে প্রকাশ করবার জন্যে এই নির্দিষ্ট টার্মটির ব্যবহার করা হচ্ছে, করছেন রবীন্দ্রনাথ। এবার মেয়েটি বলে, নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগলো আমার দেহে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি, আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে, আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। যেহেতু শরৎচন্দ্র এলোকেশীকে জিতিয়ে দিয়েছিলেন, সেই কারণে এই মেয়েটিও জিততে চায়, কারণ এ খুব সাধারণ মেয়ে, এদের জীবনে যদি কিছু উত্থান পতন হয় তবে কার চোখে পড়বে, কারণ সে তো একেবারেই সাধারণ। এবং কম বয়সের মোহের মতো তাকেও কোনো দিক থেকে ভালোবাসা জড়িয়েছিল।
কথাটা কেন উঠলো তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না, না করব এমন জোর কই। কত সহজে কম কথার মাধ্যমে এত বড় অনুভূতিকে রবীন্দ্রনাথ ব্যক্ত করছেন, সত্যিই সেটা দেখবার। যে যার সঙ্গে আমার এরকম সম্পর্ক হয়েছিল তার নাম নরেশ, সে বলেছিল যে আমার মতো নাকি কাউকে সে দেখেনি। এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না, না করব এমন জোর কোথায়, কারণ মনের কাছে যে হেরে বসে আছি। একদিন সে গেল বিলেতে। চিঠিপত্র পাই কখনো বা, মনে মনে ভাবি রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের ঠেলাঠেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য? এত বুদ্ধি, এত উজ্জ্বলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। গেল মেলের চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে, বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে, তারপরে বালির পরে বসলো পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ানো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বলল, এই সেদিন তুমি এসেছো, দুদিন পরে চলে যাবে। ঝিনুকের দুটি খোলা, মাঝখানটুকু ভরা থাক এক নিরেট অশ্রুবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। যেন রবীন্দ্রনাথের ভঙ্গিতেই ওই মাঝখানের কটি লাইন প্রকাশ করছেন রবীন্দ্রনাথই, যে এই নরেশ এই সেই বিদেশে কোনো এক লিজির সঙ্গে একাত্ম হয়েছে। কথা বলার কি অসামান্য ভঙ্গি। সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি, কিন্তু চমৎকার, হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবু কি সত্য নয়? হিরে বসানো সোনার ফুল কি সত্য, তবু কি সত্য নয়? হিরে বসানো সোনার ফুল হয়তো সত্য নাও হতে পারে, আসল ফুল নয়, কিন্তু তা সত্ত্বেও সে যে অমূল্য, সেটাকে কে অস্বীকার করবে? বুঝতেই পারছো, একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে। হিরে বসানো সোনার ফুলের মতো যে উজ্জ্বল্য, যে দুর্লভতা, যে মানে একটা অমূল্য ভাব, সেটা এই সাধারণ মেয়ের নেই, আছে লিজির। সেই যে পার্থক্যটা, সেটা তার বুকের মধ্যে শেলের মতো বেঁধে।
সে বলে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণী রইলাম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত 5-7 জন অসামান্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে, ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে। এতটা অবধি এই সাধারণ মেয়ের সাধারণ জীবনের ঠকে যাওয়ার গল্প, সত্য ঘটনা। এরপর কবি বানিয়ে তুলছেন যে গল্পটা শরৎচন্দ্র লিখবেন এই মেয়েটির হয়ে। তাকে নাম দিও মালতী, ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি বা জার্মান জানে না, কাঁদতে জানে। বানানো কল্পনায় মালতী কিন্তু সত্য, এখান থেকেই সত্যের কথা বলা হচ্ছে। কিন্তু অত্যন্ত সাধারণ একটা মেয়ে মালতী, কোনো রবীন্দ্রনাথের দেওয়া কোনো নাম নয়, কোনো সুন্দর সৌন্দর্য নেই নামের প্রতি, অতি হেলাছেদ্দা করা যেন একটা নাম মালতী। এরকম নাম অনেকেই আছে যারা ফরাসি জার্মান জানে না, যারা কেবল দুঃখে কাঁদতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনী মহীয়সী, তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো, যেটা কিনা শরৎচন্দ্রের সাধারণ বৈশিষ্ট্য। নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রের অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাবো না, কিন্তু পায় যেন তোমার নায়িকা। রাখো না কেন নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাক আপন উপাসিকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক MA Kolkata বিদ্যালয়ে, গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে, কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা। মেয়েটাকে তুমি তো কৃপণ নয় বিধাতার মতো, মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে। এখানেই রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ হয়ে যান। এটা যদি অন্য কোনো লেখক হতেন, আমি শরৎচন্দ্রের কথা বলছি না, সেই সময়ের অনেকেই সেই মেয়েকে জিতিয়ে দিতেন যে হ্যাঁ ওইটুকু পড়াশোনা করেছে, ব্যাস ওখানেই সে সাকসেসফুল, কিংবা সেই ছেলেটি তার কাছে ফেরত আসছে সব শেষে, ওখানেই সে সাকসেসফুল। কিন্তু এখানে রবীন্দ্রনাথ থামলেন না, বললেন তুমি তো কৃপণ নয় বিধাতার মতো। সত্যিই তো সাহিত্যিকরা তো নিজের ইচ্ছায় সত্যকে গড়ে তুলতে পারেন। মেয়েটাকে তাই পাঠিয়ে দাও ইউরোপে, সমস্ত সমস্ত কিছু ভেঙে সে আরো দূরে আরো উচ্চতায় জ্বলজ্বল করুক।
যে সেখানে যারা জ্ঞানী, যারা বিদ্বান, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে, জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী বলে নয়, নারী বলে। ওর মধ্যে যে বিশ্বজয়ীর জাদু আছে, ধরা পড়ুক তার রহস্য, মূঢ়ের দেশে নয়, যে দেশে আছে সমজদার, আছে দরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা। মনে করা যাক না যেখানে বর্ষণ হচ্ছে মুষলধারে চাটু বাক্য, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকো, ওর চোখ দেখে ওরা করছে কানাকানি। সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে। এইখানে জনান্তিকে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদে প্রসাদ সত্যই আছে আমার চোখে, বলতে হলো নিজের মুখেই। এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে। নরেশ এসে দাঁড়াক সেই কোণে, আর তার সেই অসামান্য মেয়ের দল। এই সম্পূর্ণটা বানিয়ে তোলা হোক, তৈরি করা হোক, এইভাবে নয় আমি তোমারই ওষুধে তোমায় মারবো এবং সপাটে চড় মারবো, এক কথায় যে তুমি যেটা পারোনি বারে বারে তুমি ওইখানে গিয়ে যে কাজ করেছো, আমাকে যেভাবে ঠকিয়েছো, তুমি সেখান থেকেই হারবে আর বিজয়ী হব আমি। তুমি দেখবে যে কোনো রকম কোনো তোমার মতো যে আশেপাশে যারা ঘুরে বেড়ায় মৌমাছির দলের মতো কোনো কেউ আমার আশেপাশে ঘুরছে না, যারা আমাকে ঘিরে রয়েছে তারা যথেষ্ট খ্যাতনামা ব্যক্তি। তুমি সেখানে নরেশকে দাঁড় করাও, আর সেই অসামান্য মেয়ের দল নিজের চোখে দেখুক পুরুষ সেই জয়ী নারীকে। নারীবাদের এক চরমতম উদাহরণ হতে পারে এই কবিতাটি, যেখানে কিন্তু যে কাঁদতে জানা মেয়েটি নিজের থেকে নিজেকে তৈরি করছে। আর তারপরে আমার নোটে শাকটি মুড়লো, স্বপ্ন আমার ফুরলো, গল্প আমার ফুরলো নয়, স্বপ্ন আমার ফুরলো, ছোট গল্পের মতো নোটে শাকটি মুড়লো। এরপর কি হবে তারপর অন্যরা ভেবে নিক নরেশ এসে কি করবে, কারণ ছোট গল্পের এটাই বৈশিষ্ট্য আমরা জানি। কিন্তু শেষের দুটো লাইনে আবার বলছে, হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। তাহলে কি এটা হবার নয়? সত্য জীবনে হবার নয়, সত্য জীবনে হয়তো হবার নয় এই মেয়েটির থেকে, আবার হতেও পারে, যাই হোক হয়তো হবার নয় এই মনে করছে, কিন্তু এই জীবন দিতে পারে কে? না একজন সাহিত্যিক। ভীষণ সুন্দর একটা বয়ানে কবিতাটা লেখা, কোনো অন্যরকম কোনো মানে এটা প্রেমের কবিতা হতেই পারতো, এই যে প্রেমে প্রত্যাখ্যাতি মানে প্রত্যাখ্যান হয়ে করে তারপর শকুন্তলার মতো সেখানে গিয়ে কোনো অঙ্গুরি দেখিয়ে প্রেমকে ফেরত পাওয়া, এরকম কিছুই নয়।
সে জয়ী হওয়ার কথা বলছে। এটাই এই কবিতার সব থেকে বড় বৈশিষ্ট্য। তাছাড়া এই যে মুখের ভাষার ব্যবহার, এই যে ছোট ছোট শব্দের ব্যবহার, এই যে রবীন্দ্রনাথীয় যে মানে যে চলন, তার বদলে একদম সোজা সাপটা সাধারণ ঝকঝকে একটা কবিতা, এইটাই এই কবিতার সব থেকে বড় বৈশিষ্ট্য। এটা ঠিক যেন কবিতা নয়, ছোট গল্পের মতো, যে গল্পের চরিত্র বানাবেন সাহিত্যিক, বিধাতা নয়। এ কল্পনা এক নারীর জয়ী হওয়ার কল্পনা। রবীন্দ্রনাথই কিন্তু এইভাবে নারীকে জয়ী করতে পারতেন, তাই এমন অন্যভাবে ভেবেছেন তিনি। আশা করি এই ছোট পর্বে আমি এই কবিতাটির একটি সম্পূর্ণ বক্তব্য, মানে কবিতাটি সম্পর্কে সম্পূর্ণ বক্তব্য রাখতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।